প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি একটা review, একটা শাড়ি কম্বো প্যাকেজ ছিল। তো আমি একটা পেজ থেকে সেটা হচ্ছে অর্ডার করে নিয়ে আসছি। তো পেজটা আসলে খুব ঘাটাঘাটি করে দেখে তারপরে বুঝে শুনে 2-3 দিন লেগে গেছে। তো এই হিসেবে একটা review নিয়ে আসছি। তো পেজের নাম উপরে লেখা দেখতে পাচ্ছ যে Shorni. তো এটা আমি এখন আনবক্সিং করব। তো এখানে আমি আনবক্সিং করতেছি, কীরকম আমি চেয়েছিলাম এবং সেই রকমই এখানে আছে। এই যে গলার সেট, টিপ, এবং এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম এবং চুড়িটা সুন্দর মতো একটা বক্সে করে আমাদেরকে দিয়ে দিয়েছে। তো চুড়ি বক্সের জন্য এটা আসলে খুবই ভালো একটা বিষয়। চকলেট ছিল আর হচ্ছে মেহেদি। এবং ভিডিও শেষে আপনাদের ছবি দিয়ে দিব যে ওনাদের কীরকম ছিল আর এই প্যাকেজ কি পেলাম, এবং যেরকম ছিল সেরকম হুবহু পাওয়া গিয়েছে এবং সব কিছু ভালো মতো আসছে আমাদের ডেলিভারিতে। এবং 2 থেকে 3 দিনের মধ্যে আমরা 2 দিনের মধ্যে আমি পেয়ে গেছি আর কি। তো আশা করি ভালো একটা আর কি পেজ। তোমরা চাইলে প্রিয়জনের জন্য এটা অর্ডার করতে পারো। এবং পেজের নাম দেখে দিচ্ছি আবার, সেটা হচ্ছে এই যে Shorni. হ্যাঁ, এটা ফেসবুকে গিয়ে লিখলেই তুমি পাবা, অথবা এই যে নাম্বার দেওয়া আছে কন্ট্যাক্ট করলেও হবে। আশা করি মূলত ভিডিওটা করা হচ্ছে যেহেতু আমি ফেসবুকে ঘাটাঘাটি করে একটা পেজ অর্ডার দিয়েছি এবং সব কিছুই সুন্দর মতো পেয়েছি, তাই আমি ভাবলাম যে তোমরাও নির্ভয়ে আর কি এই পেজ থেকে কী করতে পারো। আরও অন্যান্য এখান থেকেই তোমরা হচ্ছে অ্যাড ই করবা, অর্ডার দিবা, সেখানে অবশ্যই পেজের ফলোয়ার্সগুলো ভালো দেখে নিবা, একটু রিভিউগুলো দেখে নিবা, দেখে নিলে তো সুবিধা হবে। সব মোটামুটিভাবে পেজে review দেওয়া থাকে এবং সবগুলোতে রিটার্ন অপশন থাকে, তো রিটার্নও করা যায়। তো এখন আর এগুলো কোনো সুবিধা। তো আমি সাভার থাকি যেহেতু, সাভারে হচ্ছে মোটামুটিভাবে হ্যাঁ দুদিনের মধ্যে চলে আসছে ডেলিভারি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।